বড় ভাই কত নিছে? এক লক্ষ পনেরো হাজার টাকায় বিক্রি হয়ে গেল সুন্দর একটি সাদা গরু চান্দাইকোনা হাট থেকে মাত্র বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? দেড় লক্ষ টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি লাল গরু, সুরাম দেহের গরু মাত্র চান্দাইকোনা হাট থেকে বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, সুন্দর একটি কুরবানি গরু বিক্রি হয়ে গেল এই মাত্র। এ ভাই সাদাটা কত নিল? কত? চুয়াত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল সুন্দর একটি সাদা গরু, ছোট সাইজের একটি গরু বিক্রি হয়ে গেল। এ বড় ভাই কত নিল? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল সুন্দর একটি গরু, লাল গরু, এই মাত্র চান্দাইকোনা হাট থেকে বিক্রি হয়ে গেল। সুরামদের একটি গরু, কোরবানি গরু বিক্রি হয়ে গেল। কত
ভাই।
কত নিল ভাই? এক লক্ষ তিন হাজার টাকায় বিক্রি হয়ে গেল সুন্দর একটি লাল গরু, এই মাত্র চান্দাইকোনা হাট থেকে বিক্রি হয়ে গেল। এ দাদা পরি কালার কত নিছে? এক লক্ষ আঠারো হাজার টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি পরির কালার, সাদা কালার, এই মাত্র চান্দাইকোনা হাট থেকে বিক্রি হয়ে গেল। এ ভাই মহিষের সাইজ কত নিছে? এক লক্ষ বত্রিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল সুন্দর একটি মহিষের কালার, কালো কালার, এই মাত্র বিক্রি হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে। এক লক্ষ টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি কালো গরু, চান্দাইকোনা হাট থেকে বিক্রি হয়ে গেল এই মাত্র কালো গরু। এ চাচা ব্ল্যাক ডায়মন্ড কত নিল? কত নিল? পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি কালো গরু ব্ল্যাক ডায়মন্ড, এই মাত্র বিক্রি হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে। এ কত নিল হাতের সাইজ? কত? কত? দেড় লাখ। এই মাত্র দেড় লক্ষ টাকা বিক্রি হয়ে গেল কালো কালারের গরু চান্দাইকোনা হাট থেকে বিক্রি। পাগলা গরু। এ কত রে? কত কত? বিরানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি মাদার সাইজের গরু, এই মাত্র চান্দাইকোনা হাট থেকে বিক্রি হয়ে গেল। এ পাগলা গরু কত দিছে? কত কত? এক লক্ষ দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি কালো গরু ব্ল্যাক ডায়মন্ড, এই মাত্র বিক্রি হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে। এ চাচা কালো কত কত? নব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি কালো গরু, মাদার সাইজের গরু, চান্দাইকোনা হাটের দুই হাই ভোল্টেজ গরু। গরু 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 সাইজ কত নিল? এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হলো সুন্দর সুরাম দেহের গরু চান্দাইকোনা হাট থেকে বিক্রি হয়ে গেল এক লক্ষ ষাট হাজার টাকায় লাল টকটকে গরু। এ ছোট সাইজ কত নিল? ফেরত
এক লাখ সাড়ে ছয় ভাই।
এক লক্ষ সাড়ে ছয় হাজার টাকায় বিক্রি হয়ে গেল সুন্দর একটি মাদার সাইজের গরু বিক্রি হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে। এ ভাই ছোট সাইজ কত নিছে? পঁচাত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল ছোট সাইজের একটি গরু চান্দাইকোনা হাট থেকে বিক্রি হয়ে গেল। কত নিল? এক লক্ষ অষ্টানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি গরু, কালো গরু, চান্দাইকোনা হাট থেকে বিক্রি হয়ে গেল।